নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের ছানার পায়েস করে দেখাবো। তার জন্য আমি ছানা কাটার জন্য আমি 2 লিটার দুধ নিয়েছিলাম। এই দুধটাকে আমি জাল দিয়ে নেব। জাল দিয়ে আমি ভিনিগার দিয়ে ছানা কাটলাম। ভিনিগার 2 চামচ দিয়েছিলাম আর 2 চামচ জল দিয়ে আমি ছানাটা কাটলাম। আর যখন ভিনিগারটা ঢালা হবে তখন গ্যাসটা অফ করে ঢালতে হবে, তাহলে ছানাটা খুব সুন্দর হবে। আমি দুধটা জাল দিয়ে নিয়েছিলাম, জাল দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে তারপরে ভিনিগারটা দিয়েছিলাম। একটু টাইম লাগবে, আস্তে আস্তে ছানাটা কাটা হয়ে যাবে। আর ছানার পাউডার দিয়ে ছানা কাটতেও হবে, কেউ ইচ্ছা করলে লেবুর রস দিয়েও ছানা কাটতে পারো। তবে লেবুর রস আর ভিনিগার দিয়ে ছানা কাটলে ছানাটা ভালো করে ধুয়ে নিতে হয়। আর ছানা কাটার পাউডার দিয়ে করলে না ধুলেও চলে ছানাটা। আমি যেহেতু ভিনিগার দিয়ে করেছি সেহেতু আমি ছানাটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ছানাটা কাটার পর আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দেখো কি সুন্দর হয়ে গেছে ছানা কাটা আমার। এবার ছানাটা আমি ছেঁকে নিচ্ছি ছাঁকনি দিয়ে, বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এবার আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব ছানাটাকে। সবচেয়ে ভালো হয় যদি সাদা ন্যাকড়ার মধ্যে দিতে পারো ভালো। আমি সেটা করিনি, আমি তাড়াতাড়ি করে করব বলে শুধু ছাঁকনিতেই ছেঁকে নিয়েছি। তাহলে ন্যাকড়াটা দিয়ে চিপে চিপে আস্তে আস্তে জলটা ফেলে দেওয়া যায় ন্যাকড়া দিয়ে ছেঁকলে। ছাঁকনির ওপর একটা পরিষ্কার সাদা ন্যাকড়া দিয়ে ছেঁকতে হয়, তাহলে ভালো হয়। এবার আমি কড়াইতে হাফ লিটার দুধ দিয়ে দিলাম। এই দুধটাকে আমি একটু শুকিয়ে নেব, ঘন করে নেব। এবার আমি ছানাটার মধ্যে 1 চামচ চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে ছানাটা মাখবো, হাত দিয়ে ডলে ডলে দিয়ে বলের আকারে করতে হবে।
তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। একটু ঘি দিয়ে, একটু ঘি হাতে নিয়ে করলে ছানাগুলো হাতে লাগবে না। এইভাবে আমি ছানার বলগুলো করে নিলাম। এবার কড়াইতে যে দুধটা ঘন করতে দিয়েছিলাম তার মধ্যে আমি 100 গ্রাম মতো চিনি দিলাম। চিনিটা আমি কমই দিয়েছি, কারণ আমি এই দুধটাতে আমি আমুল মেশাবো। আমি কিছুটা দুধ তুলে নিলাম, তুলে এর মধ্যে আমি 100 গ্রাম মতো আমুল মিশিয়েছিলাম, তাহলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধ শুকিয়ে ঘন করতে অনেক টাইম লাগে বলে আমি আমুল দিয়ে ঘন করে নিচ্ছি দুধটাকে। ঘন করে এবার দুধটা ঢেলে দিলাম। এবার ছানার বলগুলো আমি দিয়ে দেবো দুধের মধ্যে। আস্তে আস্তে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। অনেকে ছানার পায়েস ছানাগুলো ভেঙে ভেঙে দেয়, ছানার বলের মতো করে দেয় না, এমনি দিয়ে দেয়। কেউ ইচ্ছা করলে এলাচ গুঁড়ো দিতে পারো, আমি কিন্তু দিইনি এলাচ। এলাচ গুঁড়ো বা গোটা এলাচ, আমার এলাচ ছাড়াই ভালো লাগে। এবার আমি 6-7 মিনিট ফুটতে দিয়েছিলাম গ্যাসটা মাঝারি আঁচে রেখে। দেখো কীরকম ফুলে গেছে, রসগোল্লার মতো হয়ে গেছে। ছোট্ট ছোট্ট ছানার বলগুলো ফুলে রসগোল্লার মতো হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হলেই নয় দুধটা আরও ঘন হয়ে যাবে, জমাট বেঁধে যাবে। এবার আমি সার্ভ করে দিচ্ছি সার্ভিং ডিশে। এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়।
যেহেতু আমুল দিয়েছি সেই জন্য চিনিটা কম দিয়েছি, কারণ আমুল দুধে তো মিষ্টি থাকে। আমুল মিল্ক পাউডার, তোমরা কনডেন্স মিল্কও দিতে পারো, তবে আমুলটা দিলে আমুল শুকনো দুধ তো ঘন হয়ে যায় তাড়াতাড়ি। এবার আমি আমন্ড কুচি দিয়ে পরিবেশন করলাম। তোমরা ইচ্ছে করলে পেস্তা দিতে পারো, কাজু দিতে পারো। তোমরা বানিয়ে করে দেখো, ভালোই লাগবে খেতে।